গাইস আমি আছি হিরোইক ফোরে, তো ফাইভে ওঠার জন্য আমি যখন সামনে এগোতে যাই তো সামনে এগোতে একটা এনিমি পড়ে যায়, তো আরেকটা এনিমি কিন্তু পিছন থেকে শট দিতেছে, তো এটা আমার হিল কিন্তু খাইয়া দিছে। তো আমি একটা সুপার মেডি মারতে না মারতেই ডাউন হয়ে যাই। তারপর গাইস আশেপাশে টিমমেট না থাকা অবস্থায় আমি তারপরে ক্লিয়ারও হয়ে যাই। তারপরে তোমরা যদি একটু খেয়াল করো তো আমার সাথে আছে বাংলাদেশ top ওয়ান।
আসো খেলবো, খেলা হবে।
খেলা তো অবশ্যই হবে, তার আগে আমার আগে রিভাইভটা দিয়ে দাও। তো তাড়াতাড়ি করে আমার রাহাত ভাই কিন্তু রিভাইভটা দিয়ে দিল। তো আমি তাড়াতাড়ি করে এখানে নামতেছি। যাই হোক এটা তো লাস্ট জন, তো একটু হিল কাটবেই। তো নিচে যদি আমি একটু খেয়াল করি তো ওই এনিমি চাচা এই জায়গায় বসে আছে। তারপর আমি তাড়াতাড়ি করে নামার সাথেই ওর থমসন দিয়ে একবারে হেডশট মারে দিলাম। তো হেডশট তো না আর কি, বডি শট।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তারপর আমি তাড়াতাড়ি করে এখানে লুটে বসা যাই। তো লুটে বসার সাথে সাথে আমি সামনে লিডার বোর্ডে লক্ষ্য করি যে আমার টিমমেট দুইটা ডাউন। তারপরে আমি এইখান থেকে লুট করার পর আমি সামনের দিকে সু ক্যারেক্টার মাইরা চলে যাই। এরপর আমার সামনে একটা গাড়ি, তো গাড়িটা যখন আমি পাশ কেটে চলে আসি তো আমি টিমমেটের দিকে লক্ষ্য করি যে আর একটা টিমমেটও ডাউন, মানে অলরেডি চারজনে ডাউন।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
এরপর গাইস আমি গাড়িটা নেই, গাড়িটা নিয়ে সামনে দিয়ে লক্ষ্য করি আমার কাছে ছিল আটশো টোকেন। তো আটশো টোকেন যেহেতু ছিল তো আমি ভাবতেছি একজন করে আমি টিমমেটরে নামাই দিই। তো টিমের বক্সে যখন যাই তো এখানে আমি গুনতেছি কারে নামাই দিব, তো আমি এখানে রাহাত ভাইকে নামাই দিই।
ওরে শালা।
এরপর গাইস আমি তাড়াতাড়ি করে গাড়িতে বসি। তো গাড়িতে বসার সাথে সাথে আমি কিন্তু জোনের ভিতরে ঢুকে যাই। এরপরে গাইস আমি কিন্তু সেফ জোনের ভিতরে চলে আসি। তো চলে আসার পরে উপরে দেখি ভাই কত এনিমি। তারপরে গাড়ি দিয়ে উড়ার চেষ্টা, তো এখানে কিন্তু লাগলো না, তো গাছে অ্যাক্সিডেন্ট করে দেই। এরপর গাইস আমি আবারও গাড়ি বাবাকে ঘুরাই নেই। তো ঘুরাই নেওয়ার সাথে সাথে এনিমিটারে আমি ছক্কা মারার চেষ্টা করি, কিন্তু ভাই গাড়িটা লাগলোই না। সেকেন্ড বারের মতো যখন আমি গাড়িটা দিয়ে উড়াইতে যাই তো এই এনিমিটাও বাইচা যায়। তো বাইচা যাওয়ার সাথে কিন্তু রাহাত ভাই কিন্তু ডাউন করে দেয়। তো ডাউন করার সাথে সাথে কিন্তু উপরের দিকে আমি ফায়ার দিই, তো ফায়ার দেওয়ার সাথে আমি ডাউন হয়ে যাই। তারপর গাইস আমার কিন্তু রাহাত ভাই ওয়াল মারে একটা রিভাইভ দিয়ে দেয়। এরপর আমি তাড়াতাড়ি গাড়িতে বসি। তো গাড়িতে বসার সাথে আরেকটা এনিমি কিন্তু রাশ করে দেয়, তো এটারও কিন্তু রাহাত ভাই ডাউন করে দেয়। তো ডাউন করার সাথে আমি কিন্তু ফিনিশটা করে দিই। তো ফিনিশটা করার সাথে সাথে আমি কিন্তু আবারও গাড়িতে বসি। এরপর গাইস যখন আমার রাহাত ভাইকে মারতেছিল তো আমি সামনের দিকে এগিয়ে যেতে, তো একটা এনিমি গাড়িতে বসে যায়, তো এটারও আমি হেডশট মারা টিম ওয়াইফাই করে দিই। এরপর আমি গাড়ি ব্যবহারে নিয়ে সামনের দিকে একটা এনিমির ছক্কা, যাই হোক ওই এনিমিটারে যখন ছক্কা মারছি আরেকটা এনিমি কিন্তু গাড়ি নিয়ে ভাগতেছিল। তো তারপরে আমরা এখানে আরেকটা এনিমি ছিল, তো এটার আমি ফায়ার দিতেছিলাম। তো যাই হোক ও আমার উপরে রাশ করে দিতেছিল, যার কারণে আমি উপরের দিকে একটু যাইতেছিলাম। তো যাওয়ার সাথে কিন্তু আবারও উপরে উঠতেছিল। তো আমি এই জায়গায় একটা ধূপ গ্রেনেড মারা দিই।
তো যার কারণে ওর ওয়াল মোয়াল সব ফাটা যেত। সামনে একটা গাড়ি, তো গাড়িটার আমি ফাটার চেষ্টা করি, কিন্তু গাড়িটাকে অবশেষে নিচের দিকে চলে যায়। তো এখানে কিন্তু রাহাত ভাই ভিএসএস গান দিয়ে মায়রা দেয় ওই এনিমিটারে। তো আর ছিল মাত্র দুইটা এনিমি। তো দুইটা এনিমি থাকা অবস্থায় আমি একটু নিচে খেয়াল করি, তো গাড়ি এনিমিটা সেই নিচেই পড়ে আছে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
সিস্টেম নেই হ্যাঁ, ও এনিমি কা টুনটুনি ফাড় দেंगे हम লোগ। তো যার কারণে আমরা উড়া ধুরা এখানে গ্রেনেড মারা শুরু করে দেই। তো গ্রেনেড মারাতে ভাই এনিমিটা প্রচুর ড্যামেজ খাইছে, যার কারণে ও আর উঠতে পারতেছিল না। তো উপরে যদি আমি লক্ষ্য করি তো আর ছিল একটা এনিমি। তো এই এনিমিটারে কে মারতে পারে, রাহাত ভাই নাকি আমি, তোমরা কমেন্টে জানাই দিও। তো আমি এটার ফায়ার দিয়ে দিই, তো রাহাত ভাই কিন্তু সামনে রাশ করে দেয়। তো এইটারে আমি থমসম দিয়ে হেডশট মারা ভুইয়াটা নিয়ে নেই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এন্ড শেয়ার।